নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিলাম ব্লগটা। আর তো শীত পড়ে গেছে, আর কি বলি বলো, হালকা শীত পড়েছে, খুব যে শীত পড়েছে সেটা বলবো না, কারণ এখনও কিন্তু হালকা ফ্যান চালাতেই হচ্ছে। তবে এবারে শীতটা কিন্তু একটু লেট হচ্ছে বলো, তোমরা কি বলো বন্ধুরা? আমার তো একটু লেটই হচ্ছে মনে হচ্ছে যে। আর দেখো কম্বলটা নিয়েছি যেহেতু অনেকটা উঁচু হয়ে গেছে, আর কাঁথাটাকে ফেলে দিলাম, কেন বলো, ওটা ধুয়ে তুলে রাখবো, এটা আর এখন লাগবে না, এটা হচ্ছে পরে নেব, আবার যখন গরম আসবে তখন। তো কাঁথার পর্ব শেষ, এবার চলে এসছে কম্বলের পর্ব। তো এখন বিছানার এই দিকটা গোছালেই আমার শেষ হবে। তো দেখতে থাকো বন্ধুরা।
আর এই যে দেখো চলে আসলাম তো রান্নাঘরের কাজটা করতে। রান্নাঘরে তো ধরো রুটি ভাজা তো এগুলো আছেই, তোমরা দেখেইছো, এটা তো আমার রোজ দিনকার কাজ, এটা তো আমাকে করতেই হবে। আর পুপনের খাবার দাবারটাকেও রেডি করে নিলেই তো আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখাই কি দেখা যাক আজকে কী খাওয়াবো না খাওয়াবো এখনও ভেবে উঠতে পারছি না। তো পুপনের খাবারটা নিয়ে যাই, নিয়ে গিয়ে তার আগে আমাদেরটাকে খেয়ে তারপরে পুপনেরটা খাওয়াবো। আর আমরা নিয়েছি ঝুড়ি, টোস্ট, চানাচুর, তেল, লঙ্কা, লবণ। তো এতটুকু এটা খেয়ে দিয়ে পুপুনকে খাইয়ে দিয়ে তারপরে এই যে দেখো একটু সাজগোজ না করলে কি আর চলে বলো, রূপচর্চা না করলে একদম পুরো স্কিনটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে আমার, মানে কি বলবো, যত্ন না করলে যা হয়, অযত্নে যা হয় আর কি, আমারটাও সেরকমই হয়েছে। তো যাই হোক একটু রূপচর্চা করছি, রূপচর্চা না করলে তো আর ভালো লাগে না, একটু আধটু কিন্তু করতেই হয়। তো দেখতে পেলে আমার কিন্তু হয়ে গেল। তো চলে গেলাম একটু দোকানে, পার্লারে যাব, কিছু কেনাকাটা করব। তো বেরিয়ে গেছে। আর এই হচ্ছে পার্লার, আর আমি যে পার্লার থেকে ভুরু ওঠাই, তো দেখতে পেলে রাস্তাঘাটের পরিস্থিতি, নতুন রাস্তা বানাচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো।